Welcome সবাইকে একটি নতুন ভিডিওতে। ডিসেম্বর চলছে, আজকে ডিসেম্বরের প্রায় আমরা মাঝামাঝিতে চলে এসেছি, বড়দিনের মরশুম শুরু হয়ে যাবে। আর এই সময় অনেকে প্ল্যান নিশ্চয়ই করেছেন যে বাইরে কোথাও বেড়াতে যাবেন, তাই তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। আমরা যখন বেড়াতে যাই তখন কিন্তু প্রত্যেকেই চেষ্টা করি যে বেড়াতে যাওয়ার মুহূর্তগুলোকে একটু ডকুমেন্টেড করে রাখতে, তাই না? আর এই ডকুমেন্টেশনের জন্য দরকার একটা ভালো ক্যামেরা, যা আমরা যারা চেষ্টা করি মোটামুটি মোবাইলের মাধ্যমে চেষ্টা করি। আর এখন একটা নতুন ট্রেন্ড বেরিয়েছে, আর বর্তমানে যে জিনিসটা প্রচণ্ড রকম মানুষ পছন্দ করছে সেটা হচ্ছে অ্যাকশন ক্যামেরা। আর অ্যাকশন ক্যামেরা বলতে নানা রকম অ্যাকশন ক্যামেরা মার্কেটে আছে, যেমন GoPro, Insta360 বা DJI Osmo। DJI Osmo নতুন একটা ওদের প্রোডাক্ট লঞ্চ করেছে, সেটার মধ্যে আমি যেতে চাই না। এখন কথা হচ্ছে যে এই GoPro বা যে কোনো রকমের অ্যাকশন ক্যামেরা ইউজের ক্ষেত্রে আপনি যদি কয়েকটা অ্যাক্সেসরিজ নিজের কাছে রাখতে পারেন, সেটা কিন্তু দারুণ একটা ব্যাপার হয়। এক কথায় বাংলায় আমরা বলি সোনায় সোহাগা। চলুন এরকমই একটা অ্যাক্সেসরিজ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। অ্যাক্সেসরিজের কথাটা আমি বলছিলাম, সেটা হচ্ছে উলানজির একটা ট্রাইপড, উলানজির MT44। এই ট্রাইপডটা আমি কিনেছিলাম এবারে পুজোর সময়, এবং এই ট্রাইপডটা ইউজ করে কিন্তু আমি ভীষণ রকম স্যাটিসফাইড। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা লাস্ট অবধি দেখুন, তাহলে আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কারণ আমি যেহেতু ঘুরতে ভালোবাসি এবং ঘোরার সাথে সাথে সেগুলো ফটো তুলতেও ভালোবাসি, আপনারাও অনেকে এরকম আছেন যারা ফটো তুলতে ভালোবাসেন, কিন্তু সবসময় যদি ফ্যামিলির সাথে যান, আপনি ধরুন নিজে সেলফি, নিজে ফ্যামিলির ফটো তুলছেন, কিন্তু সেক্ষেত্রে নিজের ফটোটা আপনি তুলতে পারছেন না। এই কারণে এমন একটা সেলফি স্টিক, এখন তো সেলফি স্টিকের আর মানে আমরা দেখি না যে সেলফি স্টিক, তাই এমন একটা ট্রাইপডের আমাদের দরকার যেটাতে আমরা নিজেদেরও ফটো যেমন তুলতে পারবো, তার সাথে সাথে আমরা যারা একসাথে যাচ্ছি ফ্যামিলি মেম্বারদের ফটো যারা আমরা একসাথে কম্প্যাক্টভাবে তুলতে পারি। আর বেশি কথা বাড়াবো না। That is MT44 উলানজির এই ট্রাইপড। এটা এরকম একটা বক্সের সাথে থাকবে এবং এই বক্সের মধ্যে একটা ম্যানুয়াল আছে, ব্যাস, আর বক্সের মধ্যে কিছু নেই। এই যে আমি ট্রাইপডটা বের করছি, ট্রাইপডটা একটা প্যাকেটের মধ্যে ছিল, কিন্তু যেহেতু এটা আমি ইউজ করছি সেজন্য প্যাকেটটা আমি খুলে রেখেছি। এই হচ্ছে এই MT44 উলানজির। দেখে মনে হচ্ছে একটা ছোট ট্রাইপড, জাস্ট এইটুকু। এখন এটার হাইট হচ্ছে মোটামুটি ধরে নিন 35 সেন্টিমিটার। এটা আমি কিন্তু এটা এখনও খুলিনি। ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, কারণ এই ট্রাইপডটার প্রাইসিং নিয়ে আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেবো, সেটা ভিডিও লাস্টে আমি দেবো। এবং এই ট্রাইপডটা আপনি কত রিজনেবল দামে কোথা থেকে কিনতে পারেন তারও একটা কিন্তু খুব সুন্দর জায়গা আমি বলে দেবো। অনলাইনে এটার যদি আপনি পারচেজিং করতে যান তাহলে দামটা বেশি পড়বে, কিন্তু এমন একটা জায়গার নাম আমি দেবো যেখান থেকে কিনলে আপনি ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে এটা কিনতে পারবেন। আর আরেকটা কথা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আর মাত্র কয়েকজন সাবস্ক্রাইবার আমার যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, তাহলে কিন্তু আমি আমার চ্যানেল 1K-তে পৌঁছে যাবে সাবস্ক্রাইবারের। সেই জন্য আপনাদের আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
44-এর যে বল হেডটা, এই বল হেডে আপনি GoPro লাগাতে পারবেন। উলানজিতে 360 ডিগ্রি বল হেড একটা আছে। এই বল হেড পুরো 360। আপনি ভার্টিক্যালি যখন আপনার ভিডিও শ্যুট করবেন তখন এখানে এই মোবাইলটাকে হেল্ড করে আপনি, এই যে হচ্ছে মোবাইল হোল্ডার, যেটা এই মোবাইল হোল্ডার ভীষণ স্টার্ডি, আর এই হচ্ছে 360 ডিগ্রি বল হেড। এটার মাধ্যমে আপনি এটাকে লুজ করতে পারেন বা টাইট করতে পারেন। এবার আসি নেক্সট ফিচারে। এই যে লাল রঙের রিংটা দেখছেন, এই লাল রঙের রিংটাকে এখান থেকে যদি আপনি আনলক করে দেন, সেক্ষেত্রে দেখা যাবে কি আপনি এটাকে এক্সপ্যান্ড করতে পারবেন এবং এটা ট্রাইপড হিসেবে খুলে যাবে। ঠিক এরকম করে নামালে এটা কিন্তু ট্রাইপড মতন হয়ে যাবে। এই হচ্ছে ট্রাইপড, দেখতেই পাচ্ছেন এটা ট্রাইপড। আচ্ছা, এই উলানজির যে ট্রাইপডটা, এটাতে 5টা সেকশন আছে, মানে 5 বার এটা 5 ভাগে খুলবে। এই টোটাল আপনি এটা লেংথ পেতে পারেন নিয়ার অ্যাবাউট 5 ফিট মতন, 5 ফিট আপনি এটা লেংথ পেতে পারেন। এবং এটা বিল্ট হচ্ছে পুরোপুরি ABS made. ABS made ভীষণ স্টার্ডি, কোনো রকমের ভাঙার কোনো সম্ভাবনা কিন্তু নেই। এখানে 5টা সেকশান আছে, এইভাবে আপনি 1 বাই 1 এক একটা সেকশান কিন্তু, এই একটা সেকশান, এই একটা সেকশান, এই একটা, এই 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 টোটাল 5টা সেকশান এই ট্রাইপডে।
এবং আপনি এটাতে হরাইজেন্টাল মোবাইল, এটা হচ্ছে মোবাইলের হোল্ডার, এখানে আপনি মোবাইল লাগাতে পারেন। এবং এই মোবাইলটা লাগানোর পর, যেমন আমরা এখন সবাই ইনস্টাগ্রামে রিল বা ফেসবুক রিলের জন্য বা ইউটিউব শর্টসের জন্য আমরা যেমন ভার্টিক্যালি এই ভিডিও যেহেতু আপলোড করি, আপনি ভার্টিক্যালি এই হোল্ডারে কিন্তু লাগাতে পারবেন। ঠিক এইভাবে ক্লিপটাকে বন্ধ করে দিতে হবে, ব্যাস লক হয়ে গেল। এবার এইখানে এই যে হেড পিনটাতে দেখতে পাচ্ছেন, এই যে হেড পিনটা, এখানে কিন্তু আপনি আপনার অ্যাকশন ক্যামেরাকে লাগাতে পারবেন। অ্যাকশন ক্যামেরা যখন লাগাতে হবে তখন কিন্তু এরকম একটা কোল্ড শু মাউন্ট আপনার লাগবে। এই কোল্ড শু মাউন্ট এর সাথে দেয়নি, এটা আমি এক্সট্রা কিনেছি। আপনি যে কোনো ক্যামেরার দোকানে বা যে কোনো ক্যামেরা অ্যাক্সেসরিজের দোকানে এই কোল্ড শু মাউন্ট কিন্তু পেয়ে যাবেন। কোল্ড শু মাউন্টটাকে ঠিক এইভাবে এখানে প্যাঁচ কষে লাগাতে হবে এবং আপনি তারপর এখানে স্ক্রুয়ের মাধ্যমে আপনি আপনার অ্যাকশন ক্যামেরা, এই স্ক্রুয়ের মাধ্যমে অ্যাকশন ক্যামেরাটা কিন্তু লাগাতে পারবেন। এই অবস্থাতে এই ট্রাইপডটার হাইট হচ্ছে 34 সেন্টিমিটার। এবার আপনি যখন এটা 5টা সেকশন খুলে দেবেন, ঠিক এইভাবে 5টা সেকশন যখন আপনি একটার পর একটা সেকশন খুলে দেবেন, দেখতে পাচ্ছেন যে এটার হাইট কিন্তু হয়ে যাচ্ছে, এই যে এটার পুরো ফুল খুললে এটার হাইট দাঁড়াবে টোটাল হচ্ছে 150 সেন্টিমিটার, that means 4.9 fit. মানে আমি ধরে নিচ্ছি পুরোপুরি 5 ফিটের মতন। আমার নিজের হাইট হচ্ছে
5'5", এবং সেই হিসাবে আমি যখন পুরো ট্রাইপডটাকে আমি এখান থেকে খুলে নিয়ে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার হাইট, পুরোপুরি হাইট। এবং আমার হাইট, আমি বললাম যে আমার হাইট মোটামুটি 5'5", আমি দেখেছি 5'5", সেক্ষেত্রে আমি স্যান্ডেল পরে আছি এবং এই যে এর হাইটটা হচ্ছে এই। এবার আপনি যখন এখানে অ্যাকশন ক্যামেরা লাগাবেন তখন এটা আরও আরেকটু বেড়ে যাবে, ঠিক আছে? সুতরাং এই হাইটটা একদম প্রপার হাইট। আপনি যে কোনো টাইম ল্যাপস নিতে পারবেন বা ফ্যামিলি ফটোগ্রাফ আপনি নিতে পারবেন, যে কোনো রকম পারপাসে কিন্তু এই ট্রাইপডটা ইউজ করা যেতে পারে। এখন আমি পুরো লোয়েস্ট অর্থাৎ 34 সেন্টিমিটারের যে হাইট, 34 সেন্টিমিটারের হাইটে আমি দিয়ে রেখেছি এবং আস্তে আস্তে আমি one by one section extend করব।
Girl, you look mighty fine.
That is one section, two section, three section, section 50, that is section number 5।
Oh, won't you rub your fingers down my spine? Girl, you look mighty fine. Oh, won't you rub your fingers down my spine?
4, পুরো super মোটর 150 centimetre পুরো আমি এক্সটেন্ড করেছি এই উলানজি ট্রাইপড।
Girl, you look mighty fine. Oh, won't you rub your
দেখতে পাচ্ছেন যে আমার ফ্যান পর্যন্ত পৌঁছে গেছে, এই যে সিলিং ফ্যান পর্যন্ত, হয়তো সিলিং ফ্যান পর্যন্ত দেখা যাচ্ছে। এই হচ্ছে পুরো এক্সটেন্ডেড উলানজির MT44। ভিডিওর শুরুতেই আমি আপনাদের বলেছিলাম এটার প্রাইসিং নিয়ে। আমি এর প্রাইসটা আপনাদের সামনে তুলে ধরবো, কত দামে আপনারা এই super handy all in one আপনারা এই ট্রাইপড কিনতে পারেন। আর হ্যাঁ, এই ট্রাইপডে কিন্তু DSLR নেওয়ার মতন এর কিন্তু সেরকম মানে কি বলবো, DSLR নেওয়ার মতন কিন্তু অতটাও স্টাডি নয়। হ্যাঁ, যদি ছোট মিররলেস ক্যামেরা থাকে সেক্ষেত্রে মিররলেস ক্যামেরা আপনারা এটাতে হেল্ড করতে পারবেন। এবার আসি এর প্রাইসিংয়ের কথায়। আপনারা অনলাইনে অবশ্যই দেখবেন, অনলাইনে এটার প্রাইস দেখাবে 3400, কিছুটা লেস করে। আমি অনলাইনে এটা কিনিনি, আমি এটা কিনেছি কলকাতা থেকে। কলকাতার মেট্রোগুলিতে যে ক্যামেরার দোকানগুলো আছে সেখান থেকে আমি কিনেছি এবং এর প্রাইসিংটা যেটা আমার ক্ষেত্রে পড়েছে, আমি এটা যত দাম দিয়ে কিনেছি 2000 টাকা দিয়ে, 2000। এবং এই 2000 টাকা দিয়ে কেনা এই জিনিসটা কিন্তু আমার কাছে ভীষণ একটা ইউটিলিটি অ্যাক্সেসরিজে পরিণত হয়েছে। ড্রোন শট নিতে গেলে এই 150 সেন্টিমিটারের এই যে ট্রাইপড, এটা কিন্তু ভীষণ একটা হেল্পফুল ট্রাইপড হতে চলেছে। আমার নেক্সট ট্যুর নেক্সট উইকেই শুরু হচ্ছে, কোথায় যাচ্ছি, কিভাবে যাব এবং তার পুরো বিবরণ আপনারা তো ব্লগেই দেখতে পারবেন। আর হ্যাঁ, এই অ্যাক্সেসরিজের রিভিউটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই অ্যাক্সেসরিজের পরে কিছু পিওভি শর্টস আপনারা দেখেছেন, সেই পিওভি শর্টসটা আমি কিভাবে নিলাম সেটা আমি পরের ভিডিওতে আপনাদের সামনে আরেকটা অ্যাক্সেসরিজ, খুব গুরুত্বপূর্ণ অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওতে থাকবেন এবং আমার ভিডিওটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে পড়বেন। আজকের মতো এটুকুই, টাটা।